আসলে একটা মেগাস্টার তো আসলে বললেই আসলে হয়ে যায় না, দীর্ঘদিনের অভিজ্ঞতার ফসল এটা আসলে।
মেগাস্টার শাকিব খানের এই প্রিন্স সিনেমাকে ঘিরে রয়েছে নানান জল্পনা কল্পনা। পরিচালকের কথা অনুযায়ী এই সিনেমাটা বাংলাদেশের এখন পর্যন্ত শাকিব খানের ক্যারিয়ারের প্রেক্ষাপটে সবথেকে বিগ বাজেটের সিনেমা হতে চলেছে, আর এই কারণে এই সিনেমায় কোনো রকমের কোনো গাফিলতি করতে চান না তিনি। বাংলাদেশে এটাই একটি সিনেমা এবং এটাই একজন নায়ক যার সিনেমা মুক্তি দেওয়ার আগেই কোটি টাকা কামিয়ে নিয়েছেন, আর এই বিষয়টা কোনো উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয়। আমরা এতদিন ধরে এই জিনিসগুলো দেখে এসেছি বলিউডের সিনেমায়, তবে এটা বাংলাদেশের প্রথম সিনেমা যেটা মুক্তির আগেই কোটি টাকা কামিয়ে নিয়েছে। সিনেমা তৈরি হওয়ার আগেই হল মালিকেরা অ্যাডভান্স বুকিং করে রাখছে এই সিনেমাটার জন্য, যার কারণে এখন কোটি টাকা অ্যাডভান্স চলে এসেছে এই সিনেমার রিলিজ দেওয়া এবং তৈরি হওয়ার আগেই। আর এতেই বোঝা যায় যে এই সিনেমার সফলতাটা ঠিক কত দূর যেতে চলেছে। এমন ধরনের উৎসাহ আগে পরে এখনো পর্যন্ত কোনো সিনেমার জন্য বাংলাদেশে অন্তত দেখা যায়নি। তাতে আশা করা যায় যে শাকিব খানের এই সিনেমার বাংলাদেশে একটা অনেক বড় উন্মোচন ঘটাতে চলেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। বাদবাকি শাকিব খানের এই সিনেমাটাকে ঘিরে আপনার কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
গেল প্রিয়তমা, সবকিছু মিলিয়ে কেমন আছেন সেটা আগে একটু জানতে চাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।